বিলে পদ্মফুল তুলতে গিয়ে একই পরিবারের চার ভাইয়ের তিন মেয়ে পানিতে ডুবে মারা গিয়েছে। তাদের পরিবারের কান্নায় ভারী হয়ে উঠেছে চারপাশ। সম্প্রতি এমন একটি ঘটনা ঘটেছে মেহেরপুর সদর উপজেলার রাজনগরে পদ্মফুল তুলতে গিয়ে। এলাকার লোকজন জানায়, দুপুরে চার শিশু মিলে মসুরি ভাজা বিলে পদ্ম তুলতে গিয়েছিল। দীর্ঘ সময় শিশুরা বাড়ি ফিরে না আসে বাড়ির লোকজন খোঁজাখুঁজি শুরু করে। বেশ কিছু সময় কেটে যাওয়ার পর এলাকার লোকজন তাদের মরদেহ ভেসে উঠতে দেখেন।
এক জায়গায় থাকে, কেউ সরে গেছে, কেউ আছে, এক জায়গায় আছে, কিন্তু দূরে দূরে হাতে হাতে পাওয়া যায়, পাওয়া যায় না। এক জায়গা জোড়া আধ ঘন্টা চল্লিশ মিনিট পর পাওয়া যায়।
বিলের ভিতরে গর্তগুলো থাকে, সে গর্তেই একজন পড়ে যাওয়ার পর একজন একজনের বাঁচা যেই তারা মর্মান্তিকভাবে পানিতে মারা যায়।
নিহতারা হচ্ছেন আব্দুস সামাদের মেয়ে অষ্টম শ্রেণীর ছাত্রী ফাতেমা, চতুর্থ শ্রেণীর ছাত্রী আফিয়া, শাহরুল ইসলামের অষ্টম শ্রেণীর ছাত্রী মিম এবং ইসাক হোসেনের চতুর্থ শ্রেণীর ছাত্রী আলিয়া।